মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
বাবা মায়ের দুয়ারে লয়া বেলা ঘরের বাহির। বিশ্ব হরির নামটি রে লয়া বেলা মেলা।
দাদা,
সাজিয়া গুজিয়া বেলা মুখে দিল।
মাছ কি ধরছে দাদা?
ধরবো ধরবো।
ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনার। আর কত হোক দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো। শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলা দিল দর।
আরে দাদা,
শানো বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে।
দাদা এবার কিন্তু মার হবে, বসি ভালো,
সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
মার হবে কিন্তু।
এই এই যে অহন খাও না কে, অহন খাবা না খাবা না মাছে বুনে দি বাইরে থেকে বিয়ারিং ছুটে গেলাম।
দাদা কি হলো?
লক্ষিন্দর মনে হয় কাম হচ্ছে রে।
হ্যাঁ কি কাম?
হাই রে বসি ওজন হচ্ছে রে, মনে হয় আমার বসি মধ্যে একটা বড় মাছ ধরছে রে।
মাছ ধরেছে? দাদা আমি কি ধরবো?
ও জানা তুই ধরিস না, তুই দলে যাবো গা, টানে তুলে নই।
তাহলে ধরো।
হ্যাঁ
দাদা শব্দ হলো কি?
ও পাঁচ দিয়ে দুম বাই দিল। এই যে ধর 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 লক্ষ্মীতে ধর ধর। হ্যাঁ হাই রে বসি ওজন হচ্ছে রে, হ্যাঁ হাই রে ওজন হচ্ছে বসি। ও আর বড় মাছ হচ্ছে।
দাদা কোথায় মাছ?
হ্যাঁ
আমি তো দেখতেই পাচ্ছি না।
Hi hi, how are you? I love you.
দেখেন বসি হয়েছে এক সাইডে আর ধরেছে।
I kill sweetheart, darling. I miss you, miss you.
দাদা এই দাদা,
Hi.
দাদা
ও মা মা টানে হচ্ছে গা।
তোমার বসি কই?
হ্যাঁ বসি বসি নাই।